সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, দেখাই পাচ্ছেন যে আজকে রোদের তাপ কেমন, তারপরেও দেখা পাচ্ছেন যে এই হাটে কিন্তু আমদানি প্রচুর আছে। রোদের মধ্যে দাঁড়ায়ও কিন্তু হচ্ছে ছাগল নিয়ে দাঁড়ায় আছে। আর মেন বিষয় হচ্ছে সামনে কুরবানি, তারপরে কিন্তু ছাগলের বাজার কমে গেছে। আমরা কিন্তু সেই তথ্যগুলো দিব, আসলে যে ছাগলের বাজার কেন কমলো আমরা সেই তথ্যগুলো দিব। বাইরে কিন্তু মাল যাচ্ছে না, কি কারণে যাচ্ছে না, আর ব্যবসায়ীরা বাইরের পার্টিরা কেন মাল কিনছে না, সেই তথ্যগুলো দিয়ে আমরা ভিডিওটা শুরু করব। চলুন দর্শক, আমরা আপনাদেরকে দামগুলো জানার চেষ্টা করি আগে। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। চাচা, এই দুটা কি হালুয়ান? কত দাম চাচ্ছেন? চোদ্দো চাওয়া, চোদ্দো, বেচা দশ, সাড়ে দশ। কাস্টমার দাম বলছে কত বলছে ভাই? দশ সাড়ে দশ। বেচবেন বললে দশ সাড়ে দশ হলে। এটা কি আগে দাম বলছে, এখন আর দাম বলে না নাকি? দর্শক শুনলেন, আগে দাম বলছে, এখন আর বলে না। চাচা, আপনারটা কি খাসি না হালুয়ান? খাসি। কত যাচ্ছেন এটা? ছয় হাজার। কত বলে কাস্টমার? পাঁচ হাজার বলে। বেচা বিক্রি কী হলে করবেন? দুই একশো কম বেশ হলে দিবেন। দর্শক শুনলেন, দুই একশো কম বেশ। ভাই, এই বাচ্চা বুড়ানিটার দাম কত যাচ্ছ? ষোলো হাজার। দর্শক শুনলেন, এই বাচ্চা বুড়ানি ষোলো হাজার টাকা দাম চাচ্ছে। তো কাস্টমার কত দাম বলে ভাইয়া? বারো হাজার বলে। বেচা বিক্রি কী হলে করবা? পনেরো হলে দেওয়া যাবে, এর নিচে আসবে না। আর এই খালিয়াটা খাসিটা, ওটা কত যাচ্ছ? এগারো হাজার। কত বলে এটা? সাত হাজার বলে। কি হলে বেচা বিক্রি করবা? হ্যাঁ, নয় হলে ছাড়বা। দর্শক শুনলেন, নয় হাজার হলে কিন্তু ওই বড় খাসিটি ছাড়ে দিবে, লালটা। চাচা, এই খাসিটা নিলেন? কত বলে দাম?
ওটার দাম চোদ্দশো, সাড়ে চোদ্দো।
সাড়ে চোদ্দো হাজার চাচ্ছেন। দাম বললো কত?
না না, সাড়ে চোদ্দো হাজার বলছে,
বলছে। আপনি চাচ্ছেন কত?
ষোলো হাজার।
ষোলো হাজার। বয়স দুই দাঁত নাকি? দর্শক শুনলেন, বয়স দুই দাঁত, দাম চাচ্ছে ষোলো হাজার, সাড়ে চোদ্দো পর্যন্ত বলে, তাও দেন নাই। কত হলে দিবেন? পনেরো হলে দিবেন। দর্শক শুনলেন, পনেরো হাজার হলে কিন্তু দিবে। তো আমরা এদিকে দেখতেছি আর কি মোটা হালুয়ান, তো আমরা একটু কথা বলবো যে এইটা কেমন দাম চাচ্ছে। এই দুটো কি খাসি?
খাসি ভাই,
কত দাম চাচ্ছ?
দাম ওইটা চাচ্ছি বারো হাজার, এইটা চাচ্ছি সাড়ে সাত।
বারো হাজার আর সাড়ে সাত হাজার। দাঁত হয়েছে দুটারই?
ওইটা চার হাজার, এটা দাঁতে নেই ভাই।
ওটা চার দাঁত, এটা দাঁত হয় নাই। আচ্ছা, বাজারে কি অবস্থা ভাই?
বাজার বর্তমান কম ভাই,
বাজার বর্তমান কম, কারণ কি?
কারণ তো দেখায় পাচ্ছেন মানুষের হাতে তোলার টাকা পয়সা কম, গ্রামের লোক আছে ধান ভুট্টা আসুক, বাইরের বাড়ি কোনো মাল লাগে না ভাই, না,
মানুষের হাতে টাকা পয়সা, বাইরের পার্টিরা কি মাল কিনতেছে? কোনো মাল কিনতেছে না, এই কারণে কি বাজার আরও কম নাকি?
এই কারণে বাজার আরো কম হয়।
তো
মাল মাল ওই দিকে মাল দিচ্ছে না, আমি এই বিঘে যাম, মুই মুই এই বিঘে যাম মুই।
আরে কথা কছে।
দিয়া যা।
তুই ডিস্টার্ব দেওয়ার।
তো ভাই আসলে এই কালোটার দাম বর্তমান কত যাচ্ছেন? এই কালোটা
কালোটা দাম চাচ্ছে আট হাজার খালি ভাই।
আট হাজার। এটা কয় দাঁত?
এটা যাচ্ছে না ভাই, কয়দিনকার বাজারে এটা আট হাজার কথা কমান না গেলে হয় ভাই,
কয়দিনকার বাজারে আট হাজার বলতে লাগতো না, আট হাজার বিক্রি হয়ে যেত।
অরিজিনালি কথা কমান না গেলে হয়। হ্যাঁ
এখন আট হাজার চাচ্ছেন, তাও দেয় না।
না, এখন ছয় সাড়ে ছয় কয়।
কত বলে? ছয় সাড়ে ছয় বলে। আসলে ভাই বাজার যে কমতেছে এতে কি মনে হচ্ছে আপনাদের, লাভ না লস?
আমাদের তো লস হচ্ছে ভাই।
লস হচ্ছে।
হ্যাঁ,
কারণ কি কারণে লস হচ্ছে? এগুলো কিনতে তো আপনারা মনে করেন যে
কিনতে চোপড় ভাঙা ক্ষতি ভাঙা গৃহস্থরা খিলিয়ে সস্তায় দিবে চাই ভাই,
গৃহস্থ তো সস্তা দিতে চাবে না,
দিবে চাচ্ছে না, কিন্তু কাঁসাইরেও মাল সেল দিবেন না পেলে হারা কি করবো?
কাঁসাইরাও মাল কিনে না। তো দর্শক শুনলেন, কাঁসাইরাও মাল কিনতেছে না।
না, কাঁসাইও মাল না কিনে ভাই।
তো আমরা এদিকে দেখতেছি, তো আমরা একটু কথা বলি। ভাই এই দুটো খাসি না হালুয়ান?
খাসি ভাই।
কত যাচ্ছেন জোড়াটা?
জোড়াটার দাম চাইছি তো তেরো হাজার,
জোড়া তেরো হাজার চাচ্ছেন। কাস্টমার কত বলে?
তোমার বারে আর নয় হাজার দশ হাজার
নয় হাজার বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
এগারো।
এগারো। দর্শক শুনলেন, কাস্টমার নয় হাজার বলে, বেচা বিক্রি এগারো হাজার হলে করবে। তো চলুন আমরা একটু ভিতরে যাই, যাই কিছু হালুয়ানের দাম জানাই আরও। চাচা এই দুটো হালুয়ান কত চাচ্ছেন? পনেরো। কত বলে কাস্টমার? এগারো সাড়ে এগারো। দর্শক শুনলেন, এগারো সাড়ে এগারো হাজার টাকা দাম বলে। তো কি হলে বেচা বিক্রি করবেন? তেরো সাড়ে তেরো। দর্শক শুনলেন, তেরো সাড়ে তেরো হলে বেচা বিক্রি করবে জোড়াটা। ভাই এই বাচ্চা দুটো মা আছে? দর্শক শুনলেন, এই বাচ্চাগুলো এগুলোও কিন্তু সব সেল হবে। এই জোড়াটা কত যাচ্ছেন খাসির? এই এই দুটো বাচ্চা খাসি কত যাচ্ছেন? কত চাচ্ছেন? সাড়ে চার। কত বলে কাস্টমার? সাড়ে তিন। বেচা বিক্রি কী হলে করবেন? বিয়াল্লিশশো পর্যন্ত। আর এই যে এত বড় একটা হালুয়ান দেখতেছি, এটা তো ব্ল্যাক বেঙ্গল বলে নাকি? তো এই এই হালুয়ানটার দাম কত যাচ্ছেন?
এই দাম চাইছি তো সতেরো হাজার,
সতেরো হাজার। কাস্টমার কত বলে এটা?
মানে চোদ্দ পর্যন্ত বলে।
চোদ্দো পর্যন্ত বলে। তো দর্শক শুনলেন, আসলে এইগুলো কিন্তু খামার উপযুক্ত, খামারে অনেকে পালতে পারেন। এগুলো কিন্তু তিনটা বাচ্চা স্বাভাবিক পাওয়া যায়। আসলে দুধের অলান দেখেন, অলানও কিন্তু বেশ সুন্দর। এরকম সচরাচর এরকম বড় জাতের ছাগলগুলো পাওয়া যায় না। তো চোদ্দো হাজার পর্যন্ত বলছে লাস্ট বেচা বিক্রি।
পনেরো। দর্শক শুনলেন, লাস্ট বেচা বিক্রি পনেরো হাজার। তো আমরা এদিকে দেখতেছি, তো আমরা একটু কথা বলি। এই বাচ্চা দুটা কি কত দাম চাচ্ছেন? পাটা দুটা সাড়ে আট। কাস্টমার কত বলে? সাড়ে ছয় পর্যন্ত। বেচা বিক্রি সাত হাজার হলে দিবেন। আর সামনেরটা কি খাসি? এটা কত যাচ্ছেন? সাড়ে ছয়। কত বলে এটা? পাঁচ হাজার বলে। বেচা বিক্রি সাড়ে পাঁচ হলে দিবেন। দর্শক শুনলেন, সাড়ে পাঁচ হাজার হলে দিবে। চাচা এই হালুয়ানটা কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি সাড়ে সাত হাজার।
সাড়ে সাত। কাস্টমার কত বলে চাচা?
কাস্টমার বলে সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার বলে। বেচা বিক্রি
ছয় হাজার পার হলে দিয়ে দেবো।
ছয় হাজার পার হলে দিয়ে দিবেন। দর্শক শুনলেন, ছয় হাজার পার হলে দিয়ে দিবে। আর এটা কি চাচা?
এটা আছে হাইলন।
হালুয়ান। দাঁত?
তার চার দাঁত।
চার দাঁত। বয়স কত? চার।
চার দাঁত।
তারপরেও
চার দাঁত।
দাম কি?
দাম সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার। এত চাইলে হবে? বেচা বিক্রির দাম কি?
পেশা যদি সাড়ে আট হাজার দেবো।
সাড়ে আট হলে দিবেন। দর্শক শুনলেন, সাড়ে আট হাজার টাকা হলে কিন্তু এটা দিবে। চাচা এটা খাসি?
হালুয়ান।
হালুয়ান কত যাচ্ছেন?
এ চাচি সাড়ে ছয় চাচি।
সাড়ে ছয়। কাস্টমার কত বলে? দুশো একশো কম ছয়। বেচা বিক্রি? বেচা বিক্রি ছয় হলে? ছয় হলে হয়ে যাবে। দর্শক শুনলেন, বেচা বিক্রি ছয় হলে হয়ে যাবে। এটা খাসি? এটাও হালুয়ান। কত যাচ্ছেন এটা? বারো হাজার। কাস্টমার কত বলে? আট সাড়ে আট বলে। বেচা বিক্রি নয় সাড়ে নয় হলে দিবেন। দর্শক শুনলেন, নয় সাড়ে নয় হলে বেচা বিক্রি করবে। তো আমরা একটু খাসির দাম শুনি। এগুলো কি খাসি না হালুয়ান? চাচা এই খাসির জোড়াটা কত?
হালুয়ান। হালুয়ান
দুটাই হালুয়ান। কত যাচ্ছেন জোড়াটা?
দাম বাইশ হাজার।
বাইশ হাজার। কাস্টমার কত বলে? আঠারো। বেচা বিক্রি
বিশ হলে দেবো।
বিশ হলে দিবেন। দর্শক শুনলেন, বিশ হাজার হলে দিবে বেচা বিক্রি। এটা খাসি কত যাচ্ছেন ভাইয়া? চোদ্দো হাজার। কাস্টমার কত বলে? হ্যাঁ, সাড়ে দশ বলে। বেচা বিক্রি সাড়ে বারো হলে হবে। দর্শক শুনলেন, বেচা বিক্রি সাড়ে বারো হলে হবে। তো আমরা এদিকে আরেক চাচাকে দেখতেছি, তো আমরা একটু কথা বলি। এগুলো কি খাসি?
মাইকে তো কয়।
খাসি এগুলা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম চোদ্দ।
কত দাম চাচ্ছেন? চোদ্দো হাজার। কাস্টমার কত বলে চাচা?
বারো।
বারো হাজার বলে। বেচা বিক্রি?
এটা বিক্রি
হ্যাঁ,
সাড়ে তেরো দাম।
সাড়ে তেরো। দর্শক শুনলেন, বেচা বিক্রি সাড়ে তেরো দাম। তো আমরা সামনে যাই, যাই আরো কিছু একটু বড় খাসিগুলো দেখি। চাচা এই জোড়াটার দাম কত যাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার। কাস্টমার কত বলে?
সাতাশ ঠিক নেই,
সাতাইশ বলে। তো বেচা বিক্রি কী হলে করবেন?
বত্রিশ হলে বেশি।
বত্রিশ। বয়স কি এগুলো?
চার দাঁত দুই দাঁত।
চার দাঁত দুই দাঁত। দর্শক শুনলেন, লালটা চার দাঁত নাকি? লালটা চার দাঁত আর কালোটা দুই দাঁত বয়স। এটার দাম কত চাচি? দাম কত এটা? সাড়ে বারো। কত বলে কাস্টমার? দশ, সাড়ে দশ হাজার করছে। তো বেচবেন কি হইলে? বারো হইলে? দর্শক শুনলেন, বেচা বিক্রি বারো হাজার হইলে করবে এই খাসিটি। বয়স কি? দুই দাঁত। দর্শক শুনলেন, বয়স দুই দাঁত। তো দর্শক আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।